নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গিয়ে বলতেন, আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সকল ছোট বড়, আগে পরের, গোপনীয় ও প্রকাশীয় গুনাহ মাফ করে দাও। মিশকাতুল মাসাবিহ 892। আজ রাতে পাঠের জন্য শ্রেষ্ঠ একটি জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিন্নাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি তিনবার। অর্থ, আমি আল্লাহর প্রশংসা পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আল্লাহ সবচেয়ে বড়। বর্ণনা করছি তার সকল সৃষ্টির সংখ্যার সমপরিমাণ, তার সৃষ্টির সমপরিমাণ, তার আরশের ওজনের সমপরিমাণ এবং তার বাণীসমূহের বর্ণনা করার কালি সমপরিমাণ। সহিহ আত তারগিব 1576। বিলাল ইবনু হারিস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মুখ দিয়ে ভালো কথা বলে, কিন্তু সে এর মর্যাদা জানে না। আল্লাহ তাআলা তার জন্য তার সন্তুষ্টি লিপিবদ্ধ করেন যাবৎ না সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে। অপরদিকে মানুষ মুখ দিয়ে মন্দ কথা বলে, কিন্তু সে জানে না তার পরিণাম কি। আল্লাহ তাআলা এই কারণে তার উপর নিজের ক্রোধ ও অসন্তুষ্টি লিপিবদ্ধ করতে থাকেন যতক্ষণ না সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নম্বর 4833। হাসান সহিহ, শারহুস সুন্নাহ 4125, তিরমিজি 2314, ইবনু মাজাহ 3970, সহিহুল জামি 2499, সহিহ আত তারগিব আত তারহিব 2878, ইবনু হিব্বান 1576, সিলসিলাতুস সহিহা 888। যারা যেখানে সেখানে পেশাব করে ও পানি ব্যবহার করে না এবং যারা একজনের কথা অপরকে বলে বেড়ায়, তারা এই হাদিসটি দেখুন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বলেন, এই দুটি কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বিরাট গুনাহের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না। এদের একজন পেশাব করার সময় আড়াল করত না। সহিহ মুসলিমের আর এক বর্ণনায় আছে, পেশাব করার পর উত্তমভাবে পাক পবিত্র অর্জন করত না। আর অপরজন একজনের কথা অন্যজনের কাছে লাগাত, চুগলখড়ি করত। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটি তাজা ডাল ভেঙে তা দুই ভাগ করলেন এবং প্রত্যেক কবরে তার একটি অংশ গেড়ে দিলেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এরূপ করলেন কেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পর্যন্ত ডাল দুটি শুকিয়ে না যাবে, হয়তো তাদের শাস্তি হ্রাস করা হবে। সহিহ বুখারী 218, মুসলিম 292, মিশকাত 338। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচাগারে প্রবেশ করার সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবসি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দুষ্ট পুরুষ জিন ও নারী জিন থেকে আশ্রয় চাইছি। সহিহ বুখারী 142, মুসলিম 375, মিশকাত 337। সালাতুল ইশাক একটি হজ ও একটি উমরার সমপরিমাণ সওয়াবের সালাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের সালাত আদায় করে, এরপর বসে থেকেই সূর্য না ওঠা পর্যন্ত জিকির, তাসবিহ, তাহলিল পাঠ করতে থাকে, এতে পর দুই রাকাত সালাত আদায় করে, সে একটি হজ ও একটি উমরার সওয়াব লাভ করবে। পরিপূর্ণ পরিপূর্ণ পরিপূর্ণ, অথচ একটি হজ একটি উমরার পরিপূর্ণ সওয়াব লাভ করবে। তিরমিজি 586। সূর্য ওঠার 15 বা 20 মিনিট পর কেউ যদি কোনো কারণে ঘরে ফজরের সালাত আদায় করে, ইশাক সালাত আদায় করে, তবুও সমান নেকি পাবে ইনশাআল্লাহ। মহিলারা উল্লেখিত নিয়মে ঘরে ইশাকের সালাত আদায় করবে। ওযু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেবল মুমিন ব্যক্তি যত্ন সহকারে ওযু করে। ইবনে মাজাহ 277। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল খাদ্য খেয়ে জীবনযাপন করবে, সুন্নত অনুসারে আমল করবে এবং কোনো মানুষ তার দ্বারা কষ্ট পাবে না, সে ব্যক্তি জান্নাতে যাবে। তিরমিজি 669। রমজানের প্রস্তুতি হিসেবে 11টি কাজ শুরু করে দিন। ১. বেশি বেশি তওবা ইস্তেগফার করুন। ২. রমজানের ফজিলত ও মাসাইলগুলো জানার চেষ্টা করুন। ৩. মাগফিরাত ও নাজাত লাভের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন। ৪. পূর্বের কাজা রোজা থাকলে সেগুলো আদায় করুন। ৫. অন্তরকে হিংসা, বিদ্বেষ এবং শিরক থেকে পরিচ্ছন্ন করুন। ৬. সোশ্যাল মিডিয়া ও মোবাইল নিয়ন্ত্রণ করুন। ৭. গত রমজানের ভুলগুলোকে চিহ্নিত করুন। ৮. রমজান মাসের আমলগুলোর রিহার্সাল করুন। ৯. পুরো রমজান মাসের সময়সূচি নির্ধারণ করুন। ১০. শাবান মাসের শেষের দিকে রমজানের চাঁদ দেখার চেষ্টা করুন। ১১. আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করুন।